আজ বাংলার বাজারে ধামাকাদার পতন ঘটল সোনার দামে। আন্তর্জাতিক তথা দেশীয় বাজারে এই মুহূর্তে সোনার দাম কমে গেল ব্যাপক হারে। বিগত বেশ কয়েক বছরের রেকর্ড ভেঙে সোনার দাম কমতে দেখা গেল। কেননা সোনার দাম নিয়ে কিন্তু এই রকম খবর খুবই কম লক্ষ্য করা গিয়েছে কয়েক বছরের মধ্যে। আজ সোনার দাম কমে যাওয়ার ফলে মধ্যবিত্তরা শান্তির নিঃশ্বাস ফেলতে পারছেন। স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন, সোনার দাম আগামী কয়েকদিনের মধ্যেই আরও প্রচুর পরিমাণে নিম্নমুখী হতে পারে। তো দর্শক, আমরা এখন দেখব আজ বাংলার বাজারে কোথায় কোথায় সোনার দাম কত টাকা পর্যন্ত কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫,৪৭০ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৪৩,৮২৪ টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৪,৭৮০ টাকা। এখন দেখব 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬,৬৯৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৩,৫৬০ টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬৬,৯৫০ টাকা। এখন দেখব 24 ক্যারেট স্বর্ণের দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭,৩০৪ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৮,৪৩২ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭৩,০৪০ টাকা। ধন্যবাদ।